যে আমরা টোটালি বিদ্যুৎ বন্ধ করে দেব। কেন? শেখ হাসিনা প্রধানমন্ত্রী নেই, এই জন্য আপনাদের এত রাগ, এত ক্ষোভ। অনেক বকেয়া রেখে গেছেন শেখ হাসিনা, সেই বকেয়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে, অনেক পরিশোধ করেছে। গোপালগঞ্জ থেকে তো তিনি টাকা নিয়ে আসেননি, এ তো জনগণের টাকা, কষ্টার্জিত টাকা। যে ছেলেটি সৌদি আরবে আছে, কুয়েতে আছে, কাতারে আছে, ওমানে আছে, মালয়েশিয়ায় আছে, তাদের রেমিটেন্সের টাকা। ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেটা হচ্ছে শেখ হাসিনা ভার্সেস ভারত, বাংলাদেশ আর ভারত নয়। তাদের যে পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন স্বামী স্ত্রীর সম্পর্ক, তাহলে কত গভীর এই সম্পর্ক। আপনাদের একটা নীতি আছে, আমরা জানি। আমি পার্শ্ববর্তী দেশের নীতি নির্ধারকদের বলতে চাই, তারা যখন এটা উপমহাদেশ ছিল, যখন এই উপমহাদেশের স্বাধীনতার আন্দোলন চলছে এবং ওই সময় যখন আরও অনেক স্বাধীনতার জন্য এর ভিতরে আন্দোলন করা হচ্ছে, তখন তাদের একজন স্বাধীনতা সংগ্রামী নেতা প্রধানমন্ত্রী, তিনি এটাকে পছন্দ করেননি। তার একটা বই আছে ডিসকভারি অফ ইন্ডিয়া, যেটা রচয়িতা তাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। সেখানে এক জায়গায় তিনি বলেছেন, for small nation state is doomed, it may survive only cultural autonomous area but not political independent unit. তোমরা যারা এখানে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র করছো, কেউ কি বলে খালিস্তান রাষ্ট্রের জন্য আন্দোলন করছে, এগুলো টিকবে না। তোমাদেরকে আমরা একটা সাংস্কৃতিক স্বায়ত্ত শাসন দিতে পারি, কিন্তু তোমাদেরকে একটা স্বাধীন পলিটিক্যাল ইউনিট দিব না। এটা হচ্ছে তাদের প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রীর বক্তব্য। তারা ওই নীতি নিয়ে চলে, কিন্তু আপনারা কি তাতে সার্থক হয়েছেন? হবেন না। কারণ এখানে এই দেশের মৃত্তিকা থেকে আবরারদের জন্ম হয়, মৃত্তিকা থেকে আবু সাইদদের জন্ম হয়, মুগ্ধের জন্ম হয়, ফারহানের জন্ম হয়। কোনোদিন আপনারা সেটা পারবেন না। বাংলার মানুষ যেমন স্বাধীনতা প্রিয়, বাংলার মানুষ যেমন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য অঙ্গীকারবদ্ধ, ঠিক তেমনি তারা গণতন্ত্র প্রিয়। সুতরাং কর্তৃত্ববাদী দুঃশাসন, একদলীয় দুঃশাসন এবং জনগণের উপর স্টিম রোলার চালিয়ে আপনারা কোনোদিন এখানে কাউকে প্রতিভূ, আপনাদের কোনো প্রতিভূকে যা এখানে টিকিয়ে রাখতে পারবেন না। অনেক রক্ত দেওয়া, অঢেল রক্ত দেওয়া এই জাতি, আপনারা দেখুন আমাদের প্রতি কি বৈরিতা। শেখ হাসিনা অসম একটি চুক্তি করেছিলেন আদানি গ্রুপ লিমিটেড, ভারতে যারা আপনার পাওয়ার এই যে বিদ্যুৎ উৎপাদন করে, অনেক বকেয়া রেখে গেছেন শেখ হাসিনা। সেই বকেয়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে, অনেক পরিশোধ করেছে, আরও কিছু বাকি আছে। প্রায় $170 মিলিয়ন তারা বিভিন্ন ফেজে এই 3 মাসের মধ্যে তারা জমা ইয়ে করেছে, বকেয়া পরিশোধ করেছে। তারপরেও ওনারা সন্তুষ্ট নন। ওনারা বিদ্যুতে, বাংলাদেশে যে বিদ্যুৎ দেয় সেই বিদ্যুতের উৎপাদন কমিয়ে দিয়েছেন এবং আপনার থ্রেট, হুমকি দিয়েছে যে আমরা টোটালি বিদ্যুৎ বন্ধ করে দেব। কেন? শেখ হাসিনা প্রধানমন্ত্রী নেই, এই জন্য আপনাদের এত রাগ, এত ক্ষোভ। আপনাদের সাথে শেখ হাসিনার বন্ধুত্ব, আপনাদের সাথে গণতন্ত্র হত্যাকারীদের সম্পর্ক, আপনাদের সাথে তো বাংলার জনগণের সম্পর্ক নেই। আপনারা খুব অসন্তুষ্ট হয়েছে, আপনাদের হৃদয়ে ভয়ঙ্কর জ্বালা, শেখ হাসিনা নাই, তাই আমরা যে বিদ্যুৎ দেই সেটা আমরা দিয়ে দেব যদি আমাদের সম্পূর্ণ টাকা পরিশোধ না হয়। আর একটা চুক্তি হলে তো বিভিন্ন ফেজে বিভিন্ন অবস্থায় টাকা পরিশোধ করা হয়। আর শেখ হাসিনা তো এটা অসম চুক্তি করেছিলেন, পার ইউনিট 12 টাকা। বাংলাদেশে যে উৎপাদন হয় সেটারও প্রতি ইউনিটে টাকা অনেক কম, শুধুমাত্র ভারতকে সন্তুষ্ট করার জন্য, তার তুষ্টি বিধান করার জন্য এই চুক্তি করেছেন। আদিনা কি বলে আদানি গ্রুপকে তিনি উৎকোচ দিয়েছেন এইটা দিয়ে নিজের জনগণের উপর। টাকা তো শেখ হাসিনা তার মানে পৈতৃক বাড়ি থেকে নিয়ে এসে দেন না, গোপালগঞ্জ থেকে তো তিনি টাকা নিয়ে আসেননি, এ তো জনগণের টাকা, কষ্টার্জিত টাকা। যে ছেলেটি সৌদি আরবে আছে, কুয়েতে আছে, কাতারে আছে, ওমানে আছে, মালয়েশিয়ায় আছে, তাদের রেমিটেন্সের টাকা তাদেরকে ফতুর করে দিয়ে বেশি দামে অসম চুক্তি করে আপনি বিদ্যুৎ কিনছিলেন। আর এই পরিশোধ করেই যাচ্ছে বাংলাদেশ সরকার, তারপরেও বলছেন যে সম্পূর্ণ না দিলে পরে আমরা বন্ধ করে দেব। তাহলে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা হচ্ছে শেখ হাসিনা ভার্সেস ভারত, বাংলাদেশ আর ভারত নয়, ভারতের পলিসি মেকারদের সাথে এই সম্পর্ক। তাহলে তাদের যে পররাষ্ট্র মন্ত্রী বলেছিলেন স্বামী স্ত্রীর সম্পর্ক, তাহলে কত গভীর এই সম্পর্ক। এখানে জনগণ কোনো ম্যাটার নয়।